আজ আমরা মুসলিম বিশ্বের এক বহুল জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। ইয়াজুজ ও মাজুজের প্রাচীর কোথায়? এই রহস্যময় জাতি এবং তাদের ঘিরে থাকা প্রাচীরটি নিয়ে কোরআন ও হাদিসে কি বলা হয়েছে, আর আধুনিক বিশ্বে এর অবস্থান সম্পর্কে কী ধরনের মতামত প্রচলিত আছে তা জানতে আমাদের সঙ্গেই থাকুন। মুসলিম হিসেবে আমরা সবাই জানি যে ইয়াজুজ ও মাজুজ এক বর্বর জাতি। তাদের অনিষ্ট থেকে মানবজাতিকে রক্ষা করতে মহাপ্রতাপশালী বাদশাহ দুলকারনাইন একটি বিশাল প্রাচীর নির্মাণ করেছিলেন। কিন্তু প্রশ্ন হল, সেই প্রাচীরটি ঠিক কোথায় অবস্থিত? প্রথমেই আমরা কোরআনে কারিমের আলোকে জেনে নেই এই বিষয়ে কি বলা হয়েছে। আল্লাহ তাআলা সূরা কাহফে ইরশাদ করেছেন, অবশেষে যখন সে পথ চলতে চলতে দুই পর্বতের মধ্যবর্তী ভূখণ্ডে পৌঁছাল, সেখানে এমন এক জাতিকে পেল যারা তার কথা সুস্পষ্ট বুঝতে পারছিল না। তারা বলল, হে দুলকারনাইন, নিশ্চয়ই ইয়াজুজ ও মাজুজ জমিনে অশান্তি সৃষ্টি করছে। তাই আমরা কি আপনাকে কিছু খরচ দিব যাতে আপনি আমাদের ও তাদের মধ্যে একটা প্রাচীর নির্মাণ করে দেবেন? সে বলল, আমার রব আমাকে যে সামর্থ্য দিয়েছেন সেটাই উত্তম। অতএব তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝখানে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব। অবশেষে যখন সে দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গা সমান করে দিল, তখন সে বলল, তোমরা ফুঁক দিতে থাকো। অতঃপর যখন সে তা আগুনে পরিণত করল, তখন বলল, তোমরা আমাকে কিছু তামা দাও, আমি তা এর ওপর ঢেলে দেই। এরপর তারা প্রাচীরের ওপর দিয়ে অতিক্রম করতে পারল না এবং নিচ দিয়েও তা ভেদ করতে পারল না। সে বলল, এটা আমার রবের অনুগ্রহ। অতঃপর যখন আমার রবের ওয়াদাকৃত সময় আসবে তখন তিনি তা মাটির সঙ্গে মিশিয়ে দেবেন, আর আমার রবের ওয়াদা সত্য। আরেকটি আয়াতে আল্লাহ তাআলা সূরা আম্বিয়াতে বলেন, অবশেষে যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্তি দেওয়া হবে আর তারা প্রতিটি উঁচু ভূমি হতে ছুটে আসবে। সূরা আম্বিয়া আয়াত ছিয়ানব্বই। কোরআন হাদিসে ইয়াজুজ মাজুজের সুনির্দিষ্ট অবস্থান সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়নি, তবে কোরআনের ইঙ্গিত থেকে বোঝা যায় তারা পৃথিবীর উত্তরাঞ্চলে কোথাও অবস্থিত। যেহেতু তাদের সুনির্দিষ্ট অবস্থান জানা মানবজাতির জন্য অপরিহার্য নয়, তাই আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার ওপর সামগ্রিক বিশ্বাসই আমাদের জন্য যথেষ্ট। তবে স্বাভাবিকভাবেই এই রহস্যময় জাতির অবস্থান জানার কৌতূহল আমাদের সবার মনে জাগে। অনেক তফসিরবিদ, ঐতিহাসিক এবং ভূগোলবিদ এই রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেছেন, কিন্তু নিশ্চিত কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেননি। এই বিষয়ে বিভিন্ন মত প্রচলিত আছে। কিছু তাফসিরবিদ যেমন ইমাম তাবাবি ও কুরতুবী রাদিয়াল্লাহু তাআলা মনে করেন ইয়াজুজ মাজুজ তুর্কিদের অন্তর্ভুক্ত একটি জাতি, যাদের অবস্থান স্থল আর্মেনিয়া ও আজারবাইজানের কাছাকাছি অঞ্চলে। আবার কেউ কেউ বলেন তাদের অবস্থান চীনের উত্তরে এবং অনেকের মতে ককেশাস পর্বতমালার আশপাশে কোথাও এই প্রাচীর অবস্থিত। তৃতীয় হিজরি শতাব্দীর প্রখ্যাত ভূগোলবিদ ইবনে খোরদিজবাহ রাদিয়াল্লাহু তাআলা আব্বাসীয় খলিফা ওয়াসিক বিল্লাহ নির্দেশে দোভাষী সাল্লামের নেতৃত্বে একটি অনুসন্ধানী দলের অভিযানের কথা বর্ণনা করেছেন। প্রায় আড়াই বছর পর সেই দল ফিরে এসে পৃথিবীর উত্তর পূর্ব ভূখণ্ডে ইয়াজুজ মাজুজের অবস্থান সম্পর্কে তথ্য দিয়েছিলেন। এই ঘটনাটি ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা সহ ঐতিহাসিক বর্ণনা করেছেন। আল্লামা হিফজুর রহমান সিউহারবি রাদিয়াল্লাহু তাআলা লিখেছেন যে ইয়াজুজ মাজুজের দৌরাত্ম্য এতটাই বিশাল ছিল যে যুগে যুগে বিভিন্ন অংশে কয়েকটি রক্ষা প্রাচীর নির্মাণের কথা ইতিহাসে পাওয়া যায়। এর মধ্যে চীনের মহাপ্রাচীর, দাগেস্তানে অবস্থিত আরেকটি প্রাচীর এবং ককেশাস পর্বতমালার উচ্চ ভূমিতে অবস্থিত একটি প্রাচীর উল্লেখযোগ্য। শেষ দুটি প্রাচীরের যে কোনো একটি জুলকারনাইনের নির্মিত প্রাচীর হতে পারে বলে অনেকের ধারণা। তাহলে প্রশ্ন হলো, জুলকারনাইনের নির্মিত প্রাচীরটি কি ধ্বংস হয়ে গেছে? অনেকে মনে করেন, অনেকের মতে এটি ধ্বংস হয়ে গেছে এবং মঙ্গোলীয় তাতারাই ইয়াজুজ মাজুজ। কেউ কেউ রুশদেরকেও তাদের গোত্রীয় বলে মত দেন। কিন্তু এই মতামতগুলো কোরআন হাদিসের বর্ণনার সঙ্গে সাংঘর্ষিক মনে হয়, কারণ হাদিসে ইয়াজুজ মাজুজের দলবদ্ধ আত্মপ্রকাশ শেষ যুগে কিয়ামতের পূর্ব মুহূর্তে হওয়ার কথা এসেছে। তবে এভাবে ব্যাখ্যা করা যেতে পারে যে তাতারি ও রুশ চাইনিজরা হয়তো ইয়াজুজ মাজুজ জাতির একটি অংশ, যারা ধীরে ধীরে সভ্য পৃথিবীর সঙ্গে মিশে সভ্য হয়েছে, কিন্তু তাদের গোত্রীয় বেশিরভাগ অংশই অসভ্য রয়ে গেছে, যাদের চূড়ান্ত আবির্ভাব কিয়ামতের আগে হবে। কিন্তু যদি জুলকারনাইনের প্রাচীরটি এখনও অস্তিত্বশীল থাকে, তাহলে আধুনিক তথ্য প্রযুক্তি এই যুগে যখন দুনিয়া হাতের মুঠোয়, আমরা কেন তার সন্ধান পাই না? এর জবাবে ওলামা একরাম বলেন, কারো খুঁজে না পাওয়া মানে অস্তিত্ব না থাকার প্রমাণ নয়। এই আধুনিক যুগেও দুর্গম পাহাড়ি ভূখণ্ডে বা সামুদ্রিক দ্বীপাঞ্চলে নিত্য নতুন এলাকা ও মানবগোষ্ঠীর আবিষ্কার হচ্ছে, যার খবর পৃথিবী আগে জানতই না। তাই হয়তো জুলকারনাইনের প্রাচীরটি কোনো পর্বতমালার নিচে মাটিচাপা পড়ে আছে, অথবা তাদের ভূখণ্ড বিশাল কোনো জলরাশি বা বরফাঞ্চলের আড়ালে থাকায় আমরা খবর পাচ্ছি না। কিয়ামতের আগে আল্লাহর নির্ধারিত সময়ে তাদের আবির্ভাব হবে, এটি অসম্ভব কিছু নয়। প্রিয় দর্শক, ইয়াজুজ মাজুজের প্রাচীর নিয়ে আমাদের এই অনুসন্ধানী যাত্রা আজ এখানে শেষ করছি। আশা করি আপনারা এই রহস্যময় বিষয় সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। মনে রাখবেন, আল্লাহ তাআলার ওয়াদা সত্য এবং নির্ধারিত সময়ে সব রহস্যের উন্মোচন হবে। আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।